খুবই সুন্দর, একদম ব্র্যান্ড নিউ নতুন বিল্ডিং, দুই হাজার বিশ সালের বিল্ডিং। চট্টগ্রামের প্রাণকেন্দ্র রয়েছে স্টেডিয়াম, জংশন এরিয়া এবং আশেপাশে ঢাকা চট্টগ্রাম রোড এবং চট্টগ্রামের প্রাণকেন্দ্র অলংকারে। অলংকার মোড় থেকে একটু গেলে আপনি পেয়ে যাচ্ছেন, অলংকার মোড় থেকে একটু সামনে গেলে পেয়ে যাচ্ছেন এই বিল্ডিংটি। চট্টগ্রাম স্টেডিয়াম আগে হাতের বামে বণিক পাড়া বলে, বণিক পাড়ার মধ্যে এই বিল্ডিংটির অবস্থা। জমির পরিমাণ তিন কাঠা পাঁচ শতক আড়াই ঘন্টা, ছয়তলা সিডিআর প্ল্যান রয়েছে। ক্রয়কৃত সম্পত্তির উপরে বিল্ডিংটি নির্মাণ করা। এই বিল্ডিংটিতে রয়েছে দুইটি লাইনের গ্যাসের ডবল চুলা এবং দুই হাজার বিশ সালের বিল্ডিং, ব্যাংক লোন আছে এটিতে দেড় কোটি টাকা। একসময় দাম ছিল তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা, এখন বিক্রি হবে দুই কোটি সত্তর লক্ষ টাকা। এরপর আরেকটি সুযোগ আপনার জন্য রয়েছে। আরেকটি সুযোগ কি রয়েছে, আপনি যদি এই সপ্তাহের মধ্যে লেনদেন করতে পারেন আমি আপনাকে আরও কম দিয়ে নিয়ে দিব। যারা কিনবেন যোগাযোগ করেন, ভিডিওটা শেয়ার করবেন অন্যদের কাছে। আবার আপনাদেরকে বলতেছি, খুবই সুন্দর এবং খুবই প্রাইম লোকেশন, দুই দিকে রাস্তা, কর্নার প্লট, বিল্ডিংটির সামনে গাড়ি যাবে, কারণ নয় ফিট রাস্তা রয়েছে। তিরিশ ফিট রাস্তা থেকে নয় ফিট রাস্তার দূরত্ব ষাট থেকে সত্তর ফিট। কিনতে চাইলে এখনই যোগাযোগ করেন, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন।